যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তে আসিছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ রে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করুণা পাখা এ নহে মুখর বন মর গুঞ্জিত এ যে অজাগর গড় যে সাগর ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত হেনহিল্লোল কলকল্লোল দুলিছে কোথারে সে তীর ফুল কোথারে সে কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ রে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করুণা পাখা এখনো সম্মুখে রয়েছে সুচির সর্বরী অরুণ ঘুমায় বিশ্বজগত নিঃশ্বাস বায়ু সম্বরে আসনে প্রহর বিরলে সবে দেখা দিল অকুলো তিমির সন্তরে দূরে দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা বন্ধ করোনা পাখা উর্ধ্ব আকাশে তারাগুলি মেলিয়াম গুলি ইঙ্গিত করেই তোমা পানে আছে চাহিয়া নেন্নে গভীর অধীর মরণৌ ছলি শততরঙ্গিত তোমা পানে উঠে থাইয়া বহু দূর তীরে কারাডাকে বাঁধি অঞ্জলি এসো এসো করুণ মিনতি মাখা বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করোনা পাখা ভয় নাই নাই স্নেহমোহ বন্ধন হুড়িয়ে আশা নাই আশা শুধু মিছে না হুড়িয়ে ভাষা নাই নাই বৃথা বসে কুন্ডন হরে গৃহ নাই নাই ফুল শেজুর রচনা আছে শুধু পাখা আছে মহান অব অঙ্গন উষাদে সাহারা নিবিড় রতিমির আকাল এখনি অন্ধ বন্ধ করোনা পাখা